আল্লাহ, অনেক ভাই রাত্র থেকে বয়ান শুনেছে, মা বোনেরা বয়ান শুনেছে, তুমি তো মনের খবর জানো গো আল্লাহ। ওই মা বোনের ভাইদের আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ। যিনি অনেক টাকা খরচ করে মাহফিল আয়োজন করেছে আল্লাহ, এ টাকার মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। ওই জাহান্নামের আগুন সইতে পারবো না, মাথার কাছে যখন চলে আসবে মাথার মগজ টক বক করে চলতে থাকবে রে আল্লাহ। ওই জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ। ওই জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাত বানায় দিও আল্লাহ গো। দেশের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যাদের হাত গানা পছন্দ হয় তার হাতের ওসিলায় দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তুমি আমাদেরকে কি ক্ষমা করবে না আল্লাহ? তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আব্বা আম্মার কবরটাকে জান্নাত বানিয়ে দাও আল্লাহ, ব্যবসায় বরকত দিয়ে দাও আল্লাহ, দাদা দাদি কবরটাকে জান্নাত বানিয়ে দাও আল্লাহ, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো, গুনাহ করছি তো তওবা করতেছি, আর তওবা করি আল্লাহ, গুনাহ করছি তুমি ক্ষমা করো আল্লাহ, গুনাহ করছি তারপর তো তোমার বান্দা, তুমি কি ক্ষমা করবে না গো আল্লাহ? তুমি কি ক্ষমা করবে না আল্লাহ? মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আমরা তো আমিন আমিন করতেছি আল্লাহ, আমাদের সকলকে নেক হায়াত দিয়ে দাও আল্লাহ, পরিপূর্ণ হায়াত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, যে কথাগুলো বলেছি আল্লাহ, প্রথম আমাকে আল্লাহ সবাইকে পরিপূর্ণ আমল করার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। শেষ দরখাস্ত করি আল্লাহ, যারা মাহফিল আয়োজন করেছে তুমি মনের মকসদ পূর্ণ করে দাও, সুস্থ করে দাও, ব্যবসায় বরকত দিয়ে দাও আল্লাহ। প্রত্যেক বছর যদি আমরা একটা আয়োজন করতে পারি সেই তৌফিক দিয়ে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। মাবুদ, গভীর রাতে একটি দরখাস্ত করি, আমরা যারা এখনো হজ করতে পারি নাই আমাদেরকে হজ করার তৌফিক দিয়ে দাও।
ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا، ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আসমান জমিনের মালিক আল্লাহ, তুমি তাকিয়ে দেখো আল্লাহ, তোমার আসমানের নিচে বসে জমিনের উপরে আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা তোমার কাছে হাত তুলেছি রে আল্লাহ, গভীর রাত্র মেহেরবানি করে আল্লাহ আমাদের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও আল্লাহ। এমন কিছু গুনাহ করেছি রে আল্লাহ, তুমি আর আমি ছাড়া কেউ জানে আল্লাহ। রাতে গোপনে গুনাহ করেছি রে আল্লাহ, ওই গোপন গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আসমান জমিনের মালিক আল্লাহ, জানি না এই ময়দানে কার জানি মা নাই আল্লাহ, জানি না এই ময়দানে কার জানি বাবা নাই আল্লাহ। কেমনে দোয়া করবো রে আল্লাহ? আমি তো নিজ মার বিদার আল্লাহ,
আল্লাহ, অনেক মাহারা সন্তান এখানে হাত তুলছে না। আল্লাহ, যখন মার কথা মনে পড়ে আল্লাহ, আল্লাহ, কলিজা ফেটে কান্না। আল্লাহ, আল্লাহ গো, যারা মাহফিলের ব্যবস্থা করেছে আল্লাহ, ওনাদের তো আব্বা আম্মা নেই। আল্লাহ, আমাদের তো দাদা দাদি নাই আল্লাহ। আল্লাহ, আমরা হাত তুলেছি আল্লাহ। মা গো, আল্লাহ, মাকে কত কষ্ট দিয়েছে আল্লাহ, মার কলিজায় কত লাথি মেরেছিল আল্লাহ। গভীর রাত্রে আমরা হাত তুলেছি রে আল্লাহ, তুমি আমাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাত বানায় দাও আল্লাহ, আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। গভীর রাত্রে দোয়া কবুল হয় আল্লাহ, তুমি আমাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাত বানায় দাও আল্লাহ, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ, অনেকে মা হারা সন্তান দোয়া চেয়েছে, আমি সবার জানি না আল্লাহ, কার মা নাই কার বাবা নাই তো আমি জানি না রে আল্লাহ। যাদের আব্বা আম্মা নাই তুমি তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের দাদা দাদি নানা নানি আল্লাহ, শ্বশুর শাশুড়ি বিদায় হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, ফার্মেসি করেছে আল্লাহ, আল্লাহ মাসুদ ফার্মেসি করেছে আল্লাহ, আরো যারা দোকান দিয়েছে ব্যবসা করেছে আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, ব্যবসায় বরকত দিয়ে দাও, গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ গো, জাহান্নামের আগুন তো সইতে পারবো না রে আল্লাহ। আল্লাহ, গুনাহ তো করেই ফেলেছি, তারপরে তো তোমার বান্দা আল্লাহ, কত গুনাহ করছি রে মাওলা, কত গুনাহ করছি মাওলা গোপনে, দয়া করে মাফ করে দাও নিজ গুণে, দয়া করে মাফ করে দাও নিজ গুণে। আদর করিয়া মানুষ আল্লাহ কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ গো, জাহান্নামে দিলে তোমার তো কোনো লাভ নাই, জান্নাত দিলেও তো তোমার কোনো লাভ নাই। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, অনেক ভাই রাত্র থেকে বয়ান শুনেছে, মা বোনেরা বয়ান শুনেছে, তুমি তো মনের খবর জানো গো আল্লাহ। ওই মা বোনের ভাইদের আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ। যিনি অনেক টাকা খরচ করে মাহফিল আয়োজন করেছে আল্লাহ, এ টাকার মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ, কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। ওই জাহান্নামের আগুন সইতে পারবো না, মাথার কাছে যখন চলে আসবে মাথার মগজ টক বক করে চলতে থাকবে রে আল্লাহ। ওই জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ। ওই জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাত বানায় দিও আল্লাহ গো। দেশের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যাদের হাত গানা পছন্দ হয় তার হাতের ওসিলায় দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তুমি আমাদেরকে কি ক্ষমা করবে না আল্লাহ? তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আব্বা আমার কবরটাকে জান্নাত বানিয়ে দাও আল্লাহ, ব্যবসায় বরকত দিয়ে দাও আল্লাহ, দাদা দাদি কবরটাকে জান্নাত বানায় দাও আল্লাহ, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো, গুনাহ করছি তো তওবা করতেছি, আবার তওবা করি আল্লাহ, গুনাহ করছি তুমি ক্ষমা করো আল্লাহ, গুনাহ করছি তারপর তো তোমার বান্দা, তুমি কি ক্ষমা করবে না গো আল্লাহ? তুমি কি ক্ষমা করবে না আল্লাহ? মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আমরা তো আমিন আমিন করতেছি আল্লাহ, আমাদের সকলকে নেক হায়াত দিয়ে দাও আল্লাহ, পরিপূর্ণ হায়াত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ যে কথাগুলো বলেছি আল্লাহ, প্রথম আমাকে আল্লাহ সবাইকে পরিপূর্ণ আমল করার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। শেষ দরখাস্ত করি আল্লাহ, যারা মাহফিল আয়োজন করেছে তুমি মনের মকসদ পূর্ণ করে দাও, সুস্থ করে দাও, ব্যবসায় বরকত দিয়ে দাও আল্লাহ। প্রত্যেক বছর যদি আমার একটা আয়োজন করতে পারে সেই তৌফিক দিয়ে দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. মাবুদ, গভীর রাতে একটি দরখাস্ত করি, আমরা যারা এখনো হজ করতে পারি নাই, আমাদেরকে হজ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সোনার মক্কা মদিনা না দেখাইয়া কবরে ডাক দিয়েন না রে আল্লাহ। আল্লাহ, আরো একটি দরখাস্ত করি রে আল্লাহ, মায়ার নবীকে তো কোনোদিন দেখি নাই, অনেক গুণাগুণ শুনেছি, সিফাত শুনেছি রে আল্লাহ। তোমার কাছে গভীর রাতে দরখাস্ত করি, ওই মায়ার নবীকে ঘুমের ঘরে দেখার ব্যবস্থা করে দাও আল্লাহ, মায়ার নবীকে ঘুমের ঘরে দেখার ব্যবস্থা করে দাও আল্লাহ। তুমি তো বলেছো নবীকে যে স্বপ্নে দেখলো সে জান্নাতি। আল্লাহ, আমার তামান্না, নবীকে ঘুমের ঘরে দেখার ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদেরকে যতদিন বেঁচে রাখবেন আল্লাহ, কোরআনের গোলাম বানিয়ে রেখে দিন আল্লাহ, ইমান নিয়ে থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যেদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব আল্লাহ, যেদিন আমাদেরকে ডাক দিবেন আল্লাহ, মালাকুল মউত হাজির হয়ে যাবে আল্লাহ, সেদিন আমাদের পবিত্র জবান থেকে মায়ার নবীর মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।